আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। উইন্টার স্পেশাল খুব সুন্দর কিছু ডেনিম প্লাস হচ্ছে ওভারকোটের কালেকশন দেখাবো। 200 টাকা থেকে স্টার্ট করে 1000 টাকার মধ্যে সব কিছু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে উইন্টারের লাস্ট একটা অফার, 50% ডিসকাউন্টে যাচ্ছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো ওভারকোট। এটা কিন্তু একদম মানে ভারী শীতের জন্য বেশ কমফোর্টেবল, ভিতর সম্পূর্ণ হচ্ছে আস্তর দেয়া। আর এইটা হচ্ছে হাতাটা, মানে হাতাগুলোও কিন্তু আপনারা কম্বলের আস্তর পাবেন, বাটনগুলো ওপেন করতে পারবেন, টু সাইড পকেট আছে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এগুলো আগে 1600 1800 ছিল, বাট এখন একদম স্টক কিলার অফার, মাত্র 1000 টাকা। সাইজ হবে সর্বোচ্চ 42, তাই না? সর্বোচ্চ 42 পর্যন্ত। এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র 1000 টাকা। আচ্ছা, এরপর খুব সুন্দর একটা ডিজাইন দেখা, এটা জাম কালারের মধ্যে পাবেন। এটাও কম্বল কাপড় দেওয়া আছে ভিতরে, এটা কম্বলের আস্তর দেওয়া থাকবে, এটা উপরের ফ্যাব্রিকটা সম্পূর্ণ থাকবে অ্যালেক্সের মধ্যে, ঠিক আছে? এবং ফুল হাতাগুলো কিন্তু দেখেন সেম ভাবে আস্তর দেওয়া, মানে ভারী শীতের জন্য বেশ আরামদায়ক। এটাও 1000।
1000।
আচ্ছা, এরপর দেখাবো থাই কাপড়ের মধ্যে। দেখেন এটা হচ্ছে থাই কাপড়ের মধ্যে থাকবে, এটাও বাটনগুলো ওপেন করতে পারবেন, এটা পকেটটা আবার সামনে দেয়া। প্রাইস কত এটার? 700 টাকা। এটা কিন্তু একটু বলে দেই, এটা কিন্তু এখানে হচ্ছে আপনারা আয়রনের যে দাগটা সেটা কিন্তু বসে গেছে, এজন্য এটা একদম মানে 80% ডিসকাউন্টে যাচ্ছে 700 টাকায়। আচ্ছা, এই যে দেখেন এটা কিন্তু ভাইরাল ওভারকোট, দেখেন এটার প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এখন কিছু কটন ওভারকোট দেখাবো। এটা গার্মেন্টস কটন, প্রাইস কত করে?
400।
400 টাকায় ওভারকোট, তাও পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ 2-তে। এবং যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন, ঠিক আছে? যে কোনো 3 পিস, উইন্টার তো এক পিসও পাইকারি দেবে, তাই তো? আচ্ছা, এক পিসও পাইকারি পাবেন আপনার হচ্ছে উইন্টার কালেকশন। এখন কিছু ডেনিম দেখাও ভিউয়ার্স, এগুলো কিন্তু ডেনিমের মধ্যে পাবেন, পকেট আছে, হাতায় কফ করা, খুবই সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি। প্রাইস থাকবে 300 করে।
300 টাকা।
এগুলো ক্লিয়ারেন্স অফার।
সব ক্লিয়ার।
আচ্ছা, একদম স্টক কিলার অফার 300 টাকা, মানে এগুলো না নিলে আজকে চরম লস। এই যে দেখেন এটাও 300 টাকা। এগুলোর বডি হবে মানে 38 থেকে নাকি 36 থেকে?
38 থেকে।
38 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা, এটা আবার এক কালারের ডেনিম দেখেন, প্রাইস থাকবে 300 টাকা, একদম লুটপাট অফার।
300 টাকা।
এটা 48-50 পর্যন্ত বডি দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
ওকে, এটা লাস্ট অন হচ্ছে এই কালারটা, মাত্র 300 টাকা। ভিউয়ার্স, এখন কিছু কামিজ দেখাচ্ছি, এগুলো টুয়েল কাপড়, মানে একদম উইন্টার বেস এটা, ঠিক আছে? ফ্যাব্রিকটাই উইন্টার বেস। প্রাইস থাকবে 200 করে।
200 টাকা।
এগুলো একদম ক্লিয়ারেন্স অফার, এগুলো 300 350 টাকার প্রোডাক্ট এখন 200 টাকায় দিয়ে দিচ্ছে। বডি হবে 40-42 সর্বোচ্চ।
এই দেখেন, এটার মধ্যে এটা একটা কালার, যারা রেগুলার রাফিজের জন্য চাচ্ছেন এগুলো কিন্তু নিতে পারেন। এটার মধ্যে এটা একটা কালার থাকবে মাত্র 200 টাকা। এটা একটা কালার দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে দেখে বেছে তারপরে নিতে পারবেন। এটার মধ্যে এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা দেখেন ভিউয়ার্স, এটা ফাঁপা সিল্কের মধ্যে পাচ্ছেন, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 200 করে। এটা আবার ফাঁপা সিল্ক, ঠিক আছে, এটার মধ্যে 2-3টা কালার আসছে। এই যে এগুলো অনেক ঘের, 44 বডি পর্যন্ত পরা যাবে, 200 টাকা। আচ্ছা, টুয়েল কাপড়ের আরও কিছু গ্রাউন্ড দেখাবো, এগুলো রামপার স্টাইলের, তাই না?
হ্যাঁ।
ফিতা আছে, রামপার স্টাইলের পাবেন, এটাও 200 টাকা। কালার আছে টোটাল 6টার মতো, 5-6টার মতো। এটা একটা ডিজাইন, এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন। বাকি ডিজাইনগুলো দেখাই, দেখেন। দেন এটা একটা ডিজাইন 200 টাকা, বডি 30 থেকে 42। এটা অ্যাশের সাথে কন্ট্রাস্ট এবং এটার সাথে এটা একটা কালার কন্ট্রাস্ট, মাত্র 200 টাকা। আচ্ছা, এটা আবার টুইলের মধ্যে স্মোকি করা, তাই না? এটাও 200। ওকে। আচ্ছা, লাস্ট অন কিছু আরও 4-5টার মতো ডিজাইন দেখাবো। এগুলো ওপেন বাটন, এটা আবার 200 করে। আজকে একদম মিক্সড কালেকশন দেখাচ্ছি উইন্টারের জন্য। এগুলো উইন্টারের লাস্ট অফার, এই জন্য যা আছে সবগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। যে আগে নেবেন সে আগে পাবেন। স্টক শেষ হয়ে গেলে আর দেওয়া পসিবল না, কারণ এগুলো আনবো না আর হচ্ছে আপনাদেরকে দিতেও পারবো না। এটা হচ্ছে লাস্ট অন কালার গ্রাউন্ডটা, প্রাইস থাকবে 200 করে। এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, শপ নং 3-4, Modi market, second floor, গভনিউ market, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।